আপনি আপনার ফ্যামিলির জন্য অনেক কিছু করেন, আপনার সন্তানের জন্য অনেক কিছু করেন, আমরা অনেক কিছু করে যাই তাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য, কিন্তু এমন দোয়া কোনোদিন আমরা করেছি যে আল্লাহ আপনি আমাকে তাওহীদের উপর রাখেন, আমার পরিবারকে, পরিবারের পরিবার, পরবর্তীতে যত প্রজন্ম আসবে আমার এই রক্তধারায় তাদেরকে আপনি তাওহীদের উপর রাখেন, এই দোয়া আমরা কেউ করি না। এমন পরিবার তিনি গঠন করেছেন, এমন একজন স্ত্রী ছিলেন, তাওহীদের উপর কি অবিচল বিশ্বাস ছিল। সেই স্ত্রী বললেন, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে রাখতে বলেন তাহলে তিনিই আমাদেরকে হিফাজত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা শুকরগুজার যে রব্বুল আলামিন আমাদেরকে এশারের সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। নামাজের পরে আমরা আল্লাহ তাআলার তৌফিকে কোরআনের কিছু কথা শোনার জন্য আমাদের এই নিয়মিত তাফসীরে আমরা যে বসতে পেরেছি, রব্বুল আলামিন আমাদের এই বসাকে কবুল করুন এবং এখান থেকে আমরা যে কথাগুলো শুনব, আমি সহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সালাত এবং সালাম পেশ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের পক্ষ থেকে সালাত এবং সালাম পৌঁছে দিন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা সূরা ইব্রাহিমের কিছু গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা শুনছিলাম, যেটা গত সপ্তাহে পঁয়ত্রিশ নম্বর আয়াতের আলোচনা হয়েছিল। আমি বলেছিলাম যে আসলে পঁয়ত্রিশ থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে এবং এই দোয়ার একটা প্রেক্ষাপট আছে। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে বুঝবো যে আসলে দোয়া কিভাবে করতে হয়, দোয়া করার আদব কি, পাশাপাশি দোয়া করার আগে কি করেছেন তিনি এবং কোথায় গিয়ে তিনি কি দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীটা এমন যে আপনি যদি ওনার পুরো জীবনীটা দেখেন তাহলে দেখবেন যে একজন মানুষ তাওহীদের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছেন এবং তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে কিভাবে একে একে সমাজচ্যুত হয়েছেন, দেশান্তর হয়েছেন, আর কি এক কথায় যদি আমরা বলি যে এমন কোনো জীবনের কঠিন পর্ব নাই যে তিনি সেই পর্বটা পার করেন নাই। এবং এই ক্ষেত্রে মূল বিষয়টা হলো তাওহীদ। আল্লাহ রব্বুল আলামিনকে তিনি ইলাহ বলে স্বীকৃতি দিয়েছেন, আর এটাই যখন স্বীকৃতি দেন, পরবর্তীতে যখন নবুয়ত প্রাপ্ত হন হন পুরো বিষয়টা দেখবেন যে ওখান থেকেই তার এই জীবনের মধ্যে পরীক্ষার পর পরীক্ষা এসছে। আবার এটাও সত্য, চূড়ান্ত পরীক্ষায় যখন তিনি পাশ করেছেন তখন আবার আল্লাহ তাআলা বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, যে আমি আপনাকে পরীক্ষায় পাশ করেছেন গোটা জাতির জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য আপনাকে আমি নেতা নির্বাচিত করলাম। অর্থাৎ বললেই নেতা হওয়া যায় না, বললেই আপনাকে পদ পদবি দেওয়া হবে না, আপনার পরীক্ষা হবে। অনেক ভাইরাই অনেক সময় আমাদের কাছে যখন পরীক্ষা আসে আমরা সেই পরীক্ষাটা গ্রহণ করতে পারি না বা আমরা হতাশ হয়ে যাই। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীটা আমাদের সামনে এইভাবে উপস্থাপিত হয়েছে যে আসলে হতাশ হলে হবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, পরীক্ষায় পাশ করার চেষ্টা করতে হবে, পরীক্ষা শেষ, পুরস্কার শুরু। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে তিনি একটা দোয়া করেছিলেন, সেই দোয়ার মধ্যে তিনি বলেছিলেন যে হে আল্লাহ, এই জমিনকে, এই জনপদকে আপনি নিরাপত্তা প্রদান করুন। অর্থাৎ মক্কার যেই জনপদ ছিল সেই জনপদের জন্য তিনি দোয়া করেছেন। কেন দোয়া করেছেন, কোন প্রেক্ষাপটে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুইজন স্ত্রী ছিলেন, সারা এবং হাজেরা। তো হাজেরা মূলত সারাকে উপহার দেওয়া হয়েছিল এবং তিনি পরবর্তীতে তাকে আজাদ করে দেন এবং হাজেরাকে পরবর্তীতে তিনি স্ত্রী হিসাবে গ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়সের একটা বিশেষ পর্যায় পর্যন্ত, তাফসীরের মধ্যে এসেছে যে প্রায় সাতানব্বই বা সাতাশি বছর বা সাতানব্বই বছর বয়স যখন ওনার, তখন এই পর্যন্ত তিনি কোনো সন্তান লাভ করেননি। এবং সারা তিনি একটা পর্যায়ে তো তিনি বন্ধা হয়ে গেলেন, কারণ নারীদের একটা নির্দিষ্ট বয়স আছে, এটার পরে তারা বন্ধা হয়ে যান। পুরুষদেরও একটা নির্দিষ্ট সময়সীমা আছে, এরপরে উনি বুঝতে পারেন যে আসলে সেই ক্ষমতা নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আজকে যাদের সন্তান হয় না বা এমন এমন বিষয় যেটা আসলে কোথাও এই দরজা খোলার রাস্তা নেই কেউ মনে করেন, আমরা বলবো যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই শিক্ষাটা লাভ করেন। আপনার যত বন্ধ দুয়ার আছে সমস্ত বন্ধ দুয়ার একজনই খুলে দিতে পারেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন।
কারণ তিনি ওই বয়সে আল্লাহ তাআলা তাকে শুনিয়েছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তাকে আমি একজন সহনশীল পুত্রের সুসংবাদ প্রদান করলাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ তিনি প্রাপ্ত হয়েছে। এবং পরবর্তীতে আবার সারার ঘরেও আরেক সন্তানের জন্ম হয়েছিল, যার নাম ছিল ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং তিনি এই কথা শুনে অবাক হয়ে হেসে দিয়েছিলেন যে এটা কি করে সম্ভব, আমার যে বয়স সেই বয়সে সন্তান হবে। তখন বলা হয়েছে এটা আল্লাহর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অত্যন্ত সহজ। হাদা হাউবিন, একেবারে সহজ, কোনো বিষয় না। এই জন্য ভাইরা আমার, আমাদের যখন যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন একজনের কাছে চাইবো, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মালিকের কাছে আমরা চাইব। তো ওনার এই সন্তান যখন হলো, দুধের সন্তান, শিশু সন্তান, এমতো অবস্থায় তাফসিরের মধ্যে বিভিন্ন আলোচনা আসছে, আমার আমরা ওদিকে না গিয়ে বরং সংক্ষিপ্ত করি যে উনি ওনার ফ্যামিলি নিয়ে রওনা হয়ে গেলেন, অর্থাৎ হাজেরাকে নিয়ে আর শিশুপুত্র ইসমাইলকে নিয়ে রওনা হলেন, দুধের শিশু। কোথায় উনি রওনা দিয়েছেন? ফিলিস্তিন থেকে। এই ফিলিস্তিন হয়ে নানা অঞ্চল ঘুরে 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 ওনাকে বলা হয়েছে যে আপনি যেতে থাকুন, যেতে থাকুন, যেতে থাকুন, যেখানে আপনার উট বসে যাবে ওই জায়গায় আপনি থামবেন এবং ওখানেই আপনার স্ত্রী এবং সন্তানকে রেখে আসতে হবে। একজন নবী, উলুল আজমি মিনার রসুল, সম্মানিত একজন নবী, আল্লাহ তাআলার কাছে মুস্তাজাবুদ দাওয়া, বিশেষ সম্মানভুক্ত একজন নবী, তিনি যাচ্ছেন। তো ফিলিস্তিন থেকে রওনা দিয়েছেন, সেখান থেকে কত জনপদ ওনার চোখের সামনে পড়েছে। ভেতরে একটা আশা আকাঙ্ক্ষা হতেই পারে যে এখানে মনে হয় আল্লাহ তাআলা বলবেন যে ঠিক আছে এখানে রাখেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আদেশ দিচ্ছেন না। এই উট আসতে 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 একটা পর্যায়ে পবিত্র কাবার, যে এখন যে কাবা ঘর আছে, তখন তার কাবা ছিল না, উঁচু একটা টিভি ছিল, বালুর স্তূপ ছিল, এর পাশে গিয়ে তার বাহন থেমে গেল, উট থেমে গেল। নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে যে কেন এখানে আমাকে থামতে হলো? এর উত্তরে কোরআনের মধ্যে আছে। ওখানে থামার পরে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আসলে এখানে আল্লাহ রব্বুল আলামিনের একটা ঘর আছে, এই ঘরটাকে আপনাকে দিয়ে আবার পুনর্নির্মাণ করা হবে এবং এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এখানে আসতে বলেছেন, ফ্যামিলিকে রাখতে বলেছেন, এই জন্য রেখে যাবেন।
তো তিনি কোন এলাকাতে গেলেন, এলাকাটা কেমন ছিল, অঞ্চলটা কেমন ছিল, পরিবেশ কেমন ছিল, সেই পরিবেশে মানুষের বসবাস কেমন হতে পারে, কোন অবস্থাতে তিনি আল্লাহর এই কথা শুনেছেন, কোরআন কি বলে, আমরা একটু কোরআনের কথা শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। رَبَّنَا اِنِّیۡ اَسْكَنْتُ مِنْ ذُرِّيَّتِي بِوَادٍ غَيْرِ ذِي زَرْعٍ عِنْدَ بَيْتِكَ الْمُحَرَّمِ رَبَّنَا لِيُقِيمُوا الصَّلَاةَ فَاجْعَلْ أَفْئِدَةً مِنَ النَّاسِ تَهْوِي إِلَيْهِمْ وَارْزُقْهُمْ مِنَ الثَّمَرَاتِ لَعَلَّهُمْ يَشْكُرُونَ. رَبَّنَا إِنَّكَ تَعْلَمُ مَا نُخْفِي وَمَا نُعْلِنُ وَمَا يَخْفَى عَلَى اللَّهِ مِنْ شَيْءٍ فِي الْأَرْضِ وَلَا فِي السَّمَاءِ. الْحَمْدُ لِلَّهِ الَّذِي وَهَبَ لِي عَلَى الْكِبَرِ إِسْمَاعِيلَ وَإِسْحَاقَ إِنَّ رَبِّي لَسَمِيعُ الدُّعَاءِ. رَبِّ اجْعَلْ لِي مُقِيمَ الصَّلَاةِ وَمِنْ ذُرِّيَّتِي رَبَّنَا وَتَقَبَّلْ دُعَاء। অসাধারণ কিছু কথা, কিছু দোয়া তিনি করেছেন। তাকে যখন ওই এলাকায় নিয়ে যাওয়া হলো, তার উটনি বসে গেল, তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। প্রথম দোয়াটা হলো, হে আল্লাহ, এই যে যেই জনপদে আমার ফ্যামিলিকে আমি রেখে যাব, আপনি রাখতে বলেছেন, থাকতে বলেছেন, এই এলাকা, এই জনপদকে আপনি নিরাপদ করে দেন। আপনি আপনি যদি নিরাপত্তা প্রদান করেন তাহলে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নিরাপত্তা যদি উঠে যায় তাহলে ওইটা আর কোনোদিন নিরাপদ থাকবে না। পাশাপাশি তিনি ওই আয়াতের মধ্যে বলেছিলেন, যেটা গত সপ্তাহেও বলেছিলাম, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। আর এই যে এখান থেকে তো আমার বংশধারা শুরু হলো, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এখান থেকে নসল হবে, এই নসলটা, এই পরিবারটা কেমন হবে, পরিবারের পরবর্তী প্রজন্ম কেমন হবে, তিনি কি দোয়ায় বলেছেন? তিনি বলেছেন, আল্লাহ আপনি আমাকে বাঁচায় রাখেন, আমার পরিবারকে পরবর্তী প্রজন্ম যেন কখনো মূর্তি পূজার সাথে জড়িয়ে না যায়, সেখান থেকে আপনি আমাদেরকে বাঁচায় রাখেন। আপনি আপনার ফ্যামিলির জন্য অনেক কিছু করেন, আপনার সন্তানের জন্য অনেক কিছু করেন, আমরা অনেক কিছু করে যাই তাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য, কিন্তু এমন দোয়া কোনোদিন আমরা করেছি যে আল্লাহ আপনি আমাকে তাওহীদের উপর রাখেন, আমার পরিবারকে, পরিবারের পরিবার, পরবর্তীতে যত প্রজন্ম আসবে আমার এই রক্তধারায় তাদেরকে আপনি তাওহীদের উপর রাখেন, এই দোয়া আমরা কেউ করি না। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করেছেন এবং সেই দোয়ার সাথে তিনি বুঝিয়ে দিয়েছেন যতক্ষণ পর্যন্ত কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি তাওহীদের উপর অবিচল থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিফাজত করবেন। সেই মানুষ যখন তাওহীদ থেকে সরে যাবে, শিরকের মধ্যে লিপ্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন সেটা সরিয়ে দেবেন, তারা বিপদে পড়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন যেন এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমরা যেন বিশ্বাস স্থাপন করতে পারি। তাওহীদ বিল উলুহিয়া, বিল রুবুবিয়্যা ওয়াল আসমা ওয়াস সিফাত, এই যে তিন ধরনের তাওহীদ, প্রত্যেকটা তাওহীদের উপর যেন আমাদের জীবনকে আমরা রাখতে পারি, চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। সেই এলাকাটা কেমন ছিল? সেই এলাকাটার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার মধ্যে বললেন, ফ্যামিলিকে রেখে আসছেন, পরিবারকে রেখে অনেক দূরে তিনি চলে আসছেন। এবং মজার ব্যাপার হলো, এটা আমি আগেও বলেছি বিভিন্ন ক্ষেত্রে আলোচনায়, যে কেমন পরিবার তিনি গঠন করেছেন, যে তিনি তার পরিবারকে এমন জায়গায় রেখে আসছেন, মানুষ নাই, জন নাই, পশু নাই, পাখি নাই, পিপিলিকা নাই, কিছুই নাই, সবুজ নাই। একটা পরিবেশে যদি সবুজ না থাকে, তৃণলতা না থাকে, ঘাস না থাকে, পানি না থাকে, সেই পরিবেশে মানুষ থাকে কি করে? সেই পরিবেশে কলিজার টুকরো সন্তান, যে সন্তানের জন্য এত দোয়া করেছেন, সেই সন্তান আর স্ত্রীকে যখন রেখে আসছেন, তার স্ত্রী জিজ্ঞেস করেছেন যে আপনি যে আমাকে রেখে আসছেন, এটা কি আল্লাহ তাআলার নির্দেশ? তিনি বললেন হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশ। বেশি কথা বলেন নাই। এমন পরিবার তিনি গঠন করেছেন, এমন একজন স্ত্রী ছিলেন, তাওহীদের উপর কি অবিচল বিশ্বাস ছিল। সেই স্ত্রী বললেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে রাখতে বলেন তাহলে তিনিই আমাদেরকে হিফাজত করবেন। কি অকুণ্ঠ ঈমান ছিল তাদের, বিশ্বাস ছিল। আমরা একটা ফ্ল্যাটে থাকতে পারি না, একটা ঘরে একা থাকতে পারি না, ভয় লাগে। আর তিনি পুরো একটা জনপদের মধ্যে একা ছিলেন, একজন নারী ছোট্ট একটা শিশু নিয়ে, কিন্তু বললেন যে আল্লাহর উপর ভরসা রাখি, তিনি আমাদের হিফাজত। একজন নবী, পরীক্ষা চলছে, তিনি বুঝতে পেরেছেন কত বিশাল পরীক্ষা, তিনি কিছু বললেন না, তার স্ত্রীকে সান্ত্বনার বাণী শোনালেন না, কিচ্ছু বললেন না, দূরে চলে আসলেন। হালকা পাতলা খাবার ছিল, কতটুকু কি আর খাবার, এগুলো দিয়ে চলে আসছেন, অনেক দূরে আসলেন। আসার পরে এবার তিনি দোয়া করছেন, এত চমৎকার দোয়া, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে এমনভাবে এমনভাবে পছন্দ করেছেন, তার প্রত্যেকটা দোয়া যেমন কবুল হয়েছে, আমাদেরকে শিক্ষা দেবার জন্য সেই দোয়াগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত হিসেবে নাযিল করে দিয়েছে। তিনি বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন, হে আমার রব, হে আমার মালিক, আমি আমার পরিবারকে আজকে এমন জায়গায় রেখে গেলাম, বিওয়াদিন, এমন এক উপত্যকায় রেখে গেলাম, গায়রি যী জারইন, যেখানে কোনো সবুজ আমি দেখতে পাই নাই, মরুভূমি, বালু আর বালু, সবুজ নাই। কিন্তু সেখানে একটা জিনিস আছে, আইন্দা বাইতিকাল মুহাররম, আমি শুনেছি, আমাকে জানানো হয়েছে, আমি আমার ফ্যামিলিকে যেখানে রেখে আসছি সেখানে আপনার সম্মানিত ঘর আছে। তাহলে বুঝেন, আল্লাহ রব্বুল আলামিনের সম্মানিত ঘর আছে, সেই ঘরকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য কবে প্রতিষ্ঠা করবেন? হয়তো আজ থেকে বিশ বছর পরে। সন্তান তো বুকের দুধের শিশু, এই সন্তান বড় হবে, একটা পর্যায়ে যাবে, এরপরে তারা সেই ঘরটাকে পুনর্নির্মাণ করবেন। কিন্তু বিশ বছর আগে, সতেরো বছর আগে আল্লাহ রব্বুল আলামিন কি একটা প্ল্যান দিয়ে দিলেন, সেই প্ল্যান ওয়াইজ তিনি সেই জায়গায় গিয়ে আবাদ করলেন। অর্থাৎ আল্লাহর ঘর নির্মাণের আগে সেই এলাকাকে আবাদ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন, কলিজার টুকরো সন্তানকে নিয়ে সেখানে রেখে আসো। আল্লাহর ঘরের মর্যাদা, আল্লাহর ঘরের মাহাত্ম্য এখান থেকে আমরা অনুধাবন করতে পারি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার ঘরের কত সুমহান মর্যাদা। এই ঘরকে কেন্দ্র করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় স্যাক্রিফাইস করেছেন, তার ফ্যামিলি সেখানে তিনি রেখে আসছেন। আর আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ ইনদা বাইতিকাল মুহাররম, তোমার ঘরের পাশে আমি রেখে আসছি। দোয়ায় কি বললেন? রব্বানা লিয়ুকিমুস সালাহ। উনি প্রথমেই বললেন না আল্লাহ ওনাদেরকে আপনি হিফাজত করেন, ওনাদেরকে এটা দেন। শুরুতেই বললেন আমি আপনার ঘরের পাশে রেখে আসছি কেন? লিয়ুকিমুস সালাহ, আমার এই পরিবার যেন নামাজের উপর প্রতিষ্ঠিত থাকে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই সালাতের মধ্যে অনেকগুলো অর্থ আছে। আমরা কেবল মনে করি সালাত মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়ছি, এরপরে আমাদের জীবন বিধান, লাইফ স্টাইল যেভাবে খুশি সেভাবে হোক। জি না, এই সালাত তো সালাত না। যেখানে সালাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, নিশ্চয়ই সালাত তোমাকে অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আমার সালাত আমি চল্লিশ বছর ধরে পড়ছি, পঞ্চাশ বছর ধরে পড়ছি, কিন্তু এই সালাত না আমাকে অন্যায় থেকে বিরত রাখছে, না অশ্লীলতা থেকে বিরত রাখছে, না মানুষের হক নষ্ট করা থেকে বিরত রাখছে। অর্থাৎ আমি মানুষ আর মানুষ না, কিন্তু ওইখানে গিয়ে আমি নামাজি, আমি বলি তাহাজ্জুদ মিস হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ মিস হয় না, কিন্তু আমার আচরণের মধ্যে মুসলমান নাই, ঈমান নাই, সালাত নাই, তাহলে আমি কেমন সালাত আদায়কারী?
মূল ব্যাপারটা হলো ওনারা যে সালাত আদায় করেছেন, এই সালাত এটা হলো প্র্যাকটিস করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের দাসত্বের প্রমাণ আমরা দেই এই সালাতের মাধ্যমে, তার বাস্তবায়ন আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা দেই না, কারণ আমরা বুঝিই না আমি কেন দাঁড়ালাম। আপনার আমার কি মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে যে নামাজের কথা বলছেন এমনি এমনি যে আপনি পাঁচবার সেজদা দিবেন, এই সেজদা কেন দিচ্ছেন? কেন আপনি নামাজ এইভাবে দাঁড়াচ্ছেন? এই রুকু কেন দিচ্ছেন? নামাজের মধ্যে যে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেন বলছেন? এই কেনটা আমরা যেহেতু বোঝার চেষ্টাও করি না, জানার চেষ্টা করি না, এই কারণে এই সালাত এখানেই রেখে মসজিদ থেকে আমরা বের হয়ে যাই। কথা ছিল এখানে সালাত আদায় করে সালাতের শিক্ষা নিয়ে মসজিদের বাইরে গিয়ে আমার জীবনে আমি সালাত প্রতিষ্ঠা করব, তাই নয় কি? আপনি নামাজের মধ্যে যে বলছেন আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব প্রকাশ করেছেন, সেই সাথে স্বীকৃতি দিয়েছেন যে হে আল্লাহ আপনি বড়, আপনি সবচেয়ে বড়, আর আমি তাকবীরে তাহরিমার মাধ্যমে এটা ঘোষণা দিলাম যে আপনার বিষয় যখন আমার সামনে আসবে তখন দুনিয়ার সব কিছুকে আমি হারাম করে দিয়েছি। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলেছেন, এটাকে তাকবীরে তাহরিমা বলে না? কেন বলে? এমন তাকবীর যেটার মাধ্যমে দুনিয়ার সব কিছুকে আপনি হারাম করে দিয়েছেন, এমন তাকবীর, এমন আল্লাহর বরত্ব আপনি স্বীকার করে নিয়েছেন যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের এই বরত্বের সামনে সব কিছুকে আপনি তুচ্ছ করে দিয়েছেন। কথা ছিল এটা আপনি যেমন নামাজে বলেছেন, নামাজের বাইরে গিয়ে আপনার জীবন যাপনের ক্ষেত্রে যত জায়গায় আপনি দেখবেন যে এখানে আল্লাহু আকবার বলার সময় আসছে, অর্থাৎ আপনার ব্যবসা হতে পারে, বাণিজ্য হতে পারে, চাকরি হতে পারে, পথচলা হতে পারে, সংসার হতে পারে, বিয়ে শাদী হতে পারে, কত কিছু হতে পারে, সব ক্ষেত্রে আপনি দেখবেন যে আমি ওইখানে যেমন তাকবীরে তাহরিমা বলে আল্লাহ রব্বুল আলামিনের বিষয়টাকে সামনে এনে সব তুচ্ছ তাচ্ছিল্য করছি, এইখানে সেটা করতে পারি কিনা, তাহলে এই তাকবীরে তাহরিমা ওই জায়গার তাকবীরে তাহরিমার সাথে মিলে যাবে। কিন্তু সেই তাকবীরে তাহরিমা তো আমাদের থাকে না। আপনি নামাজে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমার জীবন যাপনের ক্ষেত্রে যত জায়গায় যত সাহায্যের দরকার শুধুমাত্র আপনার কাছেই চাই, আর কারো কাছে সাহায্য চাই না। নামাজ পড়লেন, বের হয়ে আরেকজনের কাছে ফোনে সাহায্য চাচ্ছেন, অমুকের কাছে যাচ্ছি, তমুকের কাছে যাচ্ছি, অমুক তমুক, অমুক বড় ভাই আমার এটা করবে, তমুক বড় ভাই এটা করবে, সে করবে, সে করবে। আপনাকে তো নামাজে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বললেন, ওটার বাস্তবতা তো আপনার জীবনে নাই, আমার জীবনে নাই।
আপনি নামাজে বললেন শুধুমাত্র আপনারই গোলামি করি, কিন্তু নামাজের বাইরে গিয়ে আমরা কার কার গোলামি করছি? তো ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সালাতের কথা বলেছেন যেই সালাতের মাধ্যমে পুরো জীবনটা পরিবর্তন হয়ে যাওয়ার কথা। বলেছেন, আল্লাহ আমি আমার পরিবারকে রেখে গেলাম লিউকিমুস সালাহ, যাতে করে তারা সালাত আদায়কারী হয়। এরপরে তিনি দোয়া করলেন, আল্লাহ আরেকটা দোয়া করি, ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম, তৃতীয় দোয়া, মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। দুই নম্বর দোয়াটা হলো, আল্লাহ আমি তো আমার ফ্যামিলিকে এমন জায়গায় রেখে আসছি কোনো মানুষজন নাই, আল্লাহ মানুষের হৃদয়ে আমার পরিবারের প্রতি আপনি একটা ভালোবাসা সৃষ্টি করে দেন, যাতে করে আমার এই পরিবারকে তারা ভালোবেসে আশেপাশে থাকে, অর্থাৎ এখানে যেন আবাদ হয়। আজকে কেমন ভালোবাসা, গোটা পৃথিবী থেকে মানুষ হজে যায়, গিয়ে সাফা মারওয়া সাই করে, ওমরায় যায়, সাফা মারওয়া সাই করে, জামারাতে পাথর নিক্ষেপ করে, মিনায় অবস্থান করে, কোরবানি করে। আপনি নেপথ্যে তাকান, দেখবেন সব হাজেরা, ইসমাইল আলাইহিস সালাম অথবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জীবনের গল্পগুলো, জীবনের ঘটনাগুলোই আমরা প্রতীকীভাবে সেটা পালন করে সেই শিক্ষা লাভ করি। কেমনভাবে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেছেন। ওয়ারযুকহুম মিনাস সামারাত, তৃতীয় দোয়াটা ছিল, আল্লাহ আপনি তাদেরকে সব ধরনের রিজিক দিয়ে ভরপুর করে দেন, লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তারা কৃতজ্ঞ হয়। এই দোয়ার মধ্যে এই বিষয়ের ইঙ্গিত আছে, আপনি যদি সঠিক পথ এবং পদ্ধতিতে সালাত আদায়কারী হন, নামাজেও সালাতি, আপনার জীবনেও আপনি যদি সালাতি হতে পারেন, সালাত আদায়কারী হতে পারেন, তাহলে আপনার রিজিকের কোনো টেনশন আপনাকে করতে হবে না। এই আয়াত সেদিকে ইঙ্গিত করে। আর আল্লাহ তাআলা আপনাকে যে রিজিক দান করে ধন্য করেছেন, সেটার জন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতে হবে। ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তারা কৃতজ্ঞতা আদায় করে। আপনি আমি মাঝে মাঝে একদিন ভালো খেলাম, আরেকদিন হয়তো খাওয়াটা একটু অন্যরকম হলো, আমার মুখ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, হ্যাঁ আওয়াজ আসে না, উল্টাপাল্টা কথা বলি। না ভাই, বিশেষ করে আমি আমার তরুণদেরকে বলবো, ছোট ভাইদেরকে বলবো যে কখনো বাসার খাবার, এই খাবারের প্রতি যে আমরা অনেক সময় অনীহা প্রকাশ করি, এটা উচিত নয়। আল্লাহ তাআলা তোমার যে রিজিক দিয়েছেন, তুমি তাকাও পৃথিবীর নানা দেশের দিকে, আফ্রিকার দিকে, সেখানে খাবার নাই, গাজার দিকে তাকাও, ফিলিস্তিনের দিকে তাকাও, একটু পানির জন্য তারা অপেক্ষা করে, বৃষ্টির পানি পড়ছে, সেটা সেই পানিটা গাড়ির মধ্যে পড়ছে, সেই পানিটা চুইয়ে চুইয়ে নিচে পড়ছে, বাচ্চাগুলো সেখান থেকে পানি নিচ্ছে।
আর আমরা আজকে পানি নিয়ে অবহেলা করি, অপচয় করি, খাবার নিয়ে অপচয় করি। এটা যে আল্লাহ তাআলার কত বড় রিজিক, এটা আমরা উপলব্ধি করতে পারি না। তো যদি সালাত কায়েমকারী হতে পারি, যদি আমরা তাওহীদের উপর থাকতে পারি, তাহলে আমাদের রিজিকের সমস্যা হবে না, নিরাপত্তার সমস্যা হবে না। এই কথাগুলো এই আয়াতের মধ্যে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।